হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের যে ভিডিওটা দেখাবো, মানে যে গাছটা দেখাবো, আপনারা হয়তোবা বুঝেই গিয়েছেন যে আমি কি গাছ দেখাবো। সেটা হলো এই যে নাকচাপা গাছ। এটা হলো একটা ফুল গাছ। এই ফুল গাছের ফুলগুলো দেখতে খুবই সুন্দর। এই ফুল গাছের ফুলগুলো সাদা রঙের এবং ফুলের মাঝ স্থানে হালকা হলুদ বর্ণের হয়ে থাকে। আমাদের ছাদে, ছাদ বাগানে এই মোট তিনটা নাকচাপার গাছ রয়েছে। এই যে এটা হলো দ্বিতীয় নাম্বার গাছ, আর ওই যে ওইটা হলো প্রথম। ওইটা থেকে এই যে এই গাছটা লাগানো হয়েছে। আর এই গাছটা থেকে ওই যে বেল গাছের গোড়ায় একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটাকে লাগানো হয়েছে। এই মোট তিনটা গাছ। এই গাছগুলোর ফুলগুলো ফুটে সম্ভবত জুন থেকে ডিসেম্বর মাস পর্যন্ত এই ফুলগুলো ফুটে থাকে, জুন থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। যেহেতু এখন জুন মাসের শুরুর দিকে, ঠিক জুন মাসের সময় এই ফুলগুলো ফুটে। আর এই যে দেখতে পাচ্ছেন যে সবগুলো ফুল গাছের উপরে উপরে কলি আসছে। এগুলো অনেক ধরনের জাতের রয়েছে, প্রায় বিশটার মতো জাত রয়েছে। বাংলাদেশে মনে হয় দুই থেকে তিনটার মতো জাত রয়েছে, আর বাংলাদেশের বাইরে আরও বিভিন্ন ধরনের জাত রয়েছে এই ফুল গাছের। তবে এটা হলো সাদা আর মাঝখানে হলুদ বর্ণের। এই গাছটারও এই গাছটারও দুইটা গাছেরই ফুলের কলি আসছে। আর ওই ছোট ছোট গাছটার মধ্যে এখনো কলি আসেনি। আর এই গাছটা একটি বড় এরকম টবের ভিতরে লাগাবো। এই টবের ভিতরে লাগানোর পরে এটা বড় হলে সে সময় ফুল দেবে। তবে এত বড় হওয়া লাগবে না, ওইটা আরো মোটামুটি হালকা বড় হলেই এই ফুলগুলো গাছগুলো ফুল দেয়।
আর এই যে ওই ফুল গাছটা, এটার ভিতরে প্রায় দশটার মতো ডাল হয়েছে, দশটার মতো ডাল বের হয়েছে একটা গাছ থেকে। প্রথম বের হয়েছে একটা থেকে তিনটা, তিনটা থেকে পরে আবার তিন চারটা করে বের হয়েছে, এক একটা থেকে তিন চারটা করে বের হয়েছে ডাল। এভাবে অনেকগুলো ফুল ফুটে। প্রায় প্রতিদিন এক একটা গাছের ভিতরে দশ থেকে বিশটার মতো ফুল ফুটে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে। এই গাছগুলো খুবই বড় হয়, কাঠগোলাপ গাছের মতো দেখতে এই গাছের ডালগুলো। খুবই সুন্দর একটি গাছ। গাছ দেখতে যেমন সুন্দর, তার থেকেও বেশি সুন্দর ফুল দেখতে। আর মোটামুটি আপনাদের সব গাছই একটু দেখিয়ে নিই। গাছের ভিতরে সকালবেলা প্রতিদিন মা পানি দেয়, কিন্তু মেঘ এত পরিমাণ দুষ্টামি শুরু করেছে যে বৃষ্টি কোন সময় হয় সেটা বোঝাই যায় না। হঠাৎ হঠাৎ মেঘ, হঠাৎ হঠাৎ রৌদ্র, যেমন এখন দেখতে পাচ্ছেন মেঘ হয়েছে আকাশের চারদিকে, কিন্তু আর একটু পরে আবার রোদ উঠবে। আর যার কারণে গাছের এই যে অবস্থা। আর এই যে আম গাছ, মুকুলগুলো থেকে হালকা হালকা ছোট ছোট আম দেখা যাচ্ছে। এটাকে নিয়ে সামনে আপনাদের আরো একটা ভিডিও দিব। এই যে দেখেন গাছে পানি না দেওয়ার কারণে কি অবস্থা হয়েছে। এই গাছগুলোতে পানি দিতে হবে বিকালে, না হলে গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।